আজকে আমি আবার চলে এসেছি আপনাদেরকে নিয়ে 2024-এর Bakkhali. দেখুন এখানে Bakkhali লেখা আছে। আর এই Bakkhali তে কি করে আসবেন আমি সব আপনাদেরকে জানাচ্ছি। আপনারা এই Bakkhali তে বাসে, ট্রেনে, আর আপনারা যদি চান তো পার্সোনাল গাড়ি নিয়েও আসতে পারেন। আপনারা কলকাতা থেকে মাত্র ৬৫ টাকার বিনিময়ে কিন্তু এই Bakkhali তে চলে আসতে পারেন। এই Bakkhali তে আপনারা যখন আসবেন, আপনারা শিয়ালদা থেকে মাত্র ২৫ টাকার বিনিময়ে আপনারা কিন্তু নামখানাতে চলে আসতে পারেন। আর নামখানার বাইরেই কিন্তু অনেক টোটো আছে, তারা কিন্তু আপনাদের ১০ টাকার বিনিময়ে ওই মেন রোড অবধি আনতে পারে। বা আপনারা যদি চান ৫-৭ মিনিটের হাঁটা পথ, আপনারা হেঁটে মেন রোড পর্যন্ত চলে আসলেন। আর মেন রোড থেকে আপনারা মাত্র ৪০ টাকার বিনিময় ওইখান থেকে আবার টোটো পেয়ে যাবেন, এই Bakkhali পর্যন্ত আপনাদের নিয়ে আসবে। তাহলে ৬৫ টাকার বিনিময় আপনারা তো চলে আসলেন শিয়ালদা থেকে পুরো Bakkhali. এটা হচ্ছে নামখানার যে স্টেশন, স্টেশন থেকে বাইরে বেরাবেন, বেরানোর পরেই এরকম অটো পেয়ে যাবেন। আর এই রাস্তার এই সাইডটায় যদি আসেন, এই সাইডে এরকম এসে অনেক অটো টোটো আপনারা পেয়ে যাবেন, যে এখান থেকে চাইলে বুকিং করতে পারেন। আর বুকিং করে আপনারা এখান থেকে Bakkhali, এখান থেকে মাত্র ২৫ কিলোমিটার এখান থেকে নামখানা থেকে। তোমাদের এখান থেকে যে Bakkhali যাবে টোটো কত করে নাও এই নামখানা থেকে?
এখানে নামখানা থেকে আমাদের ভাড়া এখান থেকে ৫০ টাকা করে।
হ্যাঁ, কিন্তু কেউ বললো ৪০ টাকা।
৪০ টাকা ওই গাড়ি, গ্যাস গাড়ি ৪০ টাকা।
অটোতে ৪০ টাকা।
আচ্ছা, অটোতে ৪০ টাকা আর টোটোতে ৫০ টাকা। Bakkhali তে তো চলে আসলেন, এবারে ভাবছেন Bakkhali তে এসে থাকবেন কোথায়? চলুন তার ব্যবস্থাও করে দিচ্ছি। এখানে যত হোটেল আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর হোটেলের নাম্বারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে হোটেলগুলোতে বুকিং করতে পারেন। বা আপনারা যদি চান এই Bakkhali তে এসে প্রচুর হোটেল আছে, আপনারা কিন্তু নিজে চোখে দেখে হোটেল বুকিং করতে পারেন। এখন যে হোটেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি সমুদ্র পাড় থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে অবস্থিত। আর এই হোটেলটিতে যে দেখছেন এটি টয়লেট, টয়লেটটি খুব ক্লিন। এটা আর একটা রুম দেখাচ্ছি। এই রুমটি দেখুন দুজনের বেড আছে, একটা টেবিল আছে, আয়না আছে, একটা চেয়ার আছে, আর ব্যালকনিও আছে। এটা আর একটা রুম, পাশেই রুম। এটাও দেখুন এসি দিয়ে এই রুমগুলোর প্রাইস পড়বে ৮০০ টাকা করে। আর এটারও একটা টয়লেট। নন এসি দিয়ে আপনারা এখানে রুম পেয়ে যাবেন ৫০০ টাকার মধ্যে।
এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 15 মিনিটের দূরত্বে অবস্থিত এই কটেজ। এটা কোনো হোটেল না, এটা রিসোর্ট টাইপের। আর এখানে কিন্তু বাচ্চাদের পার্ক করা আছে, আর খুব ভালো লাগবে এখানে। আপনারা যদি নিজেরা পার্সোনাল গাড়ি নিয়ে আসেন আপনারা কিন্তু এখানে থাকতে পারেন, বা আপনারা যদি এমনিও আসেন বাসে বা ট্রেনে করে আপনারা কিন্তু এই Bakkhali র এই কটেজেও থাকতে পারেন। আমি এখানে কটেজের নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ফোন করে বুকিং করেও এখানে আসতে পারেন, বা আপনারা যদি চান তো এখানে এসেও দেখে আপনারা রুম নিতে পারেন। আমি আপনাদেরকে কয়টা রুম দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রুমটাতে কিন্তু একটা বেড আছে, বেডের মধ্যে তিনটে বালিশ দেওয়া আছে, মানে তিনজন ঘুমোতে পারবেন। আর একটা কাঁচের টেবিল দেওয়া আছে, একটা জগ গ্লাসও দেওয়া আছে, একটা চেয়ার দেওয়া আছে, টিভি আছে, আর একটা শোকেস আছে, পাখা আছে, এসিও কিন্তু এই রুমটাতে আছে। আর আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া রইল, আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর স্টার্টিং প্রাইস
স্টার্টিং মানে 500 থেকে স্টার্টিং।
ফুল কটেজটা যদি কেউ নেয়
ফুল করে যেমন চারটে রুম আছে, চারটে রুমে যেরকম 2000 টাকা ওরকম।
ভাড়া হবে 2000 টাকা। আচ্ছা, এসি দিয়ে?
এসিতে ব্যালকনিতে তোমার এসি 1500, গ্রাউন্ডে আছে 1200।
আচ্ছা আচ্ছা, আর 500গুলো কোনগুলো?
500গুলো এই ওই পাশে আছে, এরকম সেমি রুম।
আচ্ছা, সেম রুম, ওগুলো 500 টাকা করে, ওগুলো এসি ছাড়া।
হ্যাঁ, এগুলো 500। হ্যাঁ, এগুলো এসি ছাড়া।
নন এসিগুলো খালি 500 টাকা করে, আর এসি দিয়ে 1500 টাকা করে।
হ্যাঁ, 1500 টাকা।
কটেজের বাইরেটা দেখুন কত সুন্দর, বিভিন্ন রকমের ফুল গাছ দেওয়া আছে, দোলনা আছে, আর স্লিপ করা আছে, ডাস্টবিন আছে, আর এরকম ভিতরটা কটেজগুলো করা আছে, এক একটা জায়গাতে বসার জায়গাও করা আছে। Bakkhali র রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর হোটেল আছে, আপনারা যদি চান এখানে এসে নিজে চোখে দেখেও কিন্তু আপনারা নিতে পারেন। আপনাদের যে বুকিং করে আসতে হবে এমন কিছু নেই, আপনারা চাইলে এখানে এসেও কিন্তু প্রচুর হোটেল আছে, দেখে নিতে পারেন। আমি এই হোটেলটার বাইরে থেকে দেখালাম, নাম্বারটা আপনারা চাইলে পজ করে দেখে ওখানে নিতে পারেন। এখানেও কয়েকটা নাম্বার আমি দেখিয়ে দিলাম। হোটেল রুম আমি আপনাদেরকে দেখিয়েছি, এখন আমি আপনাদেরকে আরও একটা ভালো জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ইকো পার্ক, যেটা হচ্ছে Bakkhali র ইকো পার্ক। এই Bakkhali র ইকো পার্কের মধ্যে কিন্তু আপনারা এসে থাকতেও পারবেন, রাত্রে স্টে করতে পারবেন। টেন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে আমি গেছিলাম তখন সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমি রাত্রের দিন দেখাচ্ছি যে রাত্রের যে ভিউটা সেটা আপনারা কিন্তু ওখানে দেখতে পাবেন। গাড়ি বুকিং করে যারা সাইট সিন করবেন, আপনাদের যে টোটোওয়ালা ওরা কিন্তু এই ইকো পার্কেও নিয়ে আসবে। ইকো পার্কে প্রবেশ মূল্য 20 টাকা। 20 টাকার বিনিময়ে এই ইকো পার্কের মধ্যে কিন্তু একটা পার্ক আছে, সেই পার্কের উপভোগও করতে পারবেন। এখানে দোকান আছে, এখানে চেয়ার টেবিল পাতা আছে, আপনারা চাইলে এখানে চা জলখাবারও খেতে পারেন। আর এই ইকো পার্কের ভিতরে কিন্তু টেন্টের ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু এই টেন্টে রাত্রি যাপনও করতে পারেন।
আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা বলছি, কিন্তু তার আগে আপনারা দেখে নিন ইকো পার্কের মধ্যে কি আছে। আর আমি এসেছি রাত্রিবেলা, তাই আমি রাত্রির ভিউটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে টেন্ট, আর এই টেন্টের ভিতরে যে থাকার ব্যবস্থাটা আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা যদি চান এখানে এসে কিন্তু থাকতে পারেন। আর এটা অনলাইনেও বুকিং হয়, অফলাইনেও হয়ে থাকে। দেখুন টেন্টের ভিতরে খাটটা এরকম। এখানে দেখুন একটা টিভি দেওয়া আছে, পাখা আছে, ও দেখুন দূরে এসি আছে, টেবিল আছে। খুব সুন্দর কিন্তু ভিতরটা। আপনারা যদি চান এই টেন্টেও থাকতে পারেন। আর Bakkhali তে হোটেল আমি দেখিয়েছি, না হলে আপনারা যদি মনে করেন হোটেলেও থাকতে পারেন। আর এর ভিতরে দেখুন অনেক টেন্ট আছে, এখানে কিন্তু একটা বা দুটো নেই, অনেক টেন্ট আছে। আর এখানে এই মাঠের পাশেই দেখুন বনফায়ারের ব্যবস্থাও করা আছে। আপনারা যদি চান তো এখানে বনফায়ার করেও করতে পারেন। আমি ফিল্ডে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু। আর এখানে পুরো নিয়মাবলীটা আছে, আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন।
এটা হচ্ছে Bakkhali র ইকো পার্ক। আর এই ইকো পার্কে যদি আপনারা এসে টেন্টে থাকতে চান, এখানে নন এসি যেটা আছে 1300 টাকা করে, আর এসি দিয়ে আছে পার হেড 1500 টাকা করে। এখানে 4 টাইমের খাবার আপনারা পেয়ে যাবেন। সকালবেলা চায়ের সাথে ব্রেকফাস্ট দেয়, কেউ যদি মনে করে লুচি তরকারি খাবে বা কেউ যদি মনে করে ডিম টোস্ট খাবে সেটা পেয়ে যাবেন। দুপুরবেলা রুই থালি দেয়, আর বিকেলবেলাতে চপ মুড়ি, এক একদিন এক এক রকমের, কখনো বেগুনি মুড়ি এই সমস্ত কিছু দেওয়া হয়। আর রাত্রে চিকেন আর ভাত রুটি তরকারি এই সমস্ত কিছু দেওয়া হয়। আর এখানে দুজন বড় আর একটা বাচ্চা যদি থাকে তাহলে বাচ্চার প্রাইসটা নেওয়া হয় না, দুজনেরই নেওয়া হয় যেটা শুনলাম। আর এখানে কিন্তু বনফায়ারের যে ব্যবস্থা করা আছে, আপনারা যদি বনফায়ার করতে চান, যেটা ফিল্ডে আমি আপনাদেরকে দেখালাম যে ওখানে করা রয়েছে, ওখানে যদি বসে আপনারা করেন বনফায়ারটা তাহলে 1 কেজি চিকেনে 800 টাকা করে নেওয়া হয় ওটা ফিল্ডে। আর এনাদেরকে যদি আপনারা চিকেন কিনে দিয়ে দেন তাহলে এনারা যে কিচেন থেকে বানিয়ে এনে আপনাদেরকে দেবে সেটাতে ওরা 400 টাকা করে নেয়। আর এইখানে কিন্তু পাশে এখানে ইকো পার্ক যেটা বাচ্চাদের পার্ক দোলনা আছে, সেটা আমি আপনাদের এখন দেখাতে পারলাম না যেহেতু অন্ধকার আছে। তা আমি রাত্রিরে যেহেতু এসে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি আপনাকে এগুলো দেখিয়ে দিয়েছি। আর আমি এখানে ভিডিওতে আমি এখানে বুকিং নাম্বার, আপনারা চাইলে এখানে কিন্তু এসে থাকতেও পারেন।
হোটেলও নিলেন, এরপরে ভাবছেন খাবেন কোথায় Bakkhali তে। চলুন তার ব্যবস্থা আমি দেখাচ্ছি যে এখানে কতগুলো হোটেল আছে, আমি সেই হোটেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হোটেলগুলো দেখুন, বা আপনারা যদি মনে করেন এখানে কিন্তু রান্নাও মানে হোটেলওয়ালাদের বললে ওরা কিন্তু আপনাদের পছন্দ মতন রান্না করেও দেয়। আপনারা চাইলে ওইভাবেও কিন্তু আপনারা খেতে পারেন। আর এখানে কিন্তু অনেক হোটেল আছে, এখানে সেই হোটেলে পছন্দ মতন আপনারা খাবার পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন এসে এখানে দেখে খাবেন, সেটাও আপনাদের খেতে পারেন। আমি আপনাদের কিছু হোটেল দেখিয়ে দিচ্ছি।
সকালবেলা আপনারা জলখাবারের জন্য এই রকম টাইপের অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা বাটার টোস্ট, ডিম টোস্ট, মুড়ি ঘুগনি, প্লাস আপনারা যদি চান যে কচুরি বা পেটাই পরোটা, বিভিন্ন রকমের খাবার কিন্তু সকালে জলখাবার হিসাবে এখানে অনেক আছে। সারিবদ্ধভাবে দোকান প্রচুর আছে দুই পাশে রাস্তার, আপনারা পেয়ে যাবেন। আপনারা একটু এখান থেকেও খেতে পারেন। আমি খেয়েছিলাম একদিনকে, সেটা হচ্ছে পেটাই পরোটা নিয়েছিলাম। আর আরেকদিনকে খেয়েছিলাম আমি এখানে, সেটা হচ্ছে ডিম টোস্ট। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বনশ্রী এসি হোটেল। এইটা কিন্তু Bakkhali র যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের উল্টো দিকেই এই হোটেলটা। আর এই হোটেলে আমি দুপুরবেলাতে খেয়েছিলাম। আপনারাও যদি চান এখানে খেতে পারেন। এর হোটেলের খাবার কিন্তু খুব ভালো ছিল। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি দিয়েছিল, আলু ভাজা ছিল, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল ছিল, প্লেন পাতলা স্যালাড দিয়েছিল। খুবই ভালো টেস্ট ছিল ডালটার। আর আমাকে মাছ চেয়েছিলাম, তো আমাকে পেঁয়াজ দেওয়া মাছ দিয়েছিল, আমি তো খাই না, পরে বলতে আমাকে আবার সর্ষে দিয়ে মাছ দিয়েছিল। খুব ভালো ছিল টেস্ট। আপনারা যদি চান এই হোটেলে এসেও খাবারটা খেতে পারেন, খুব ভালো ছিল। লাস্টে চাটনি আর পাঁপড়ও কিন্তু সাথে দিয়েছিল।
রুম হলো, খাওয়ার জায়গাও আমি আপনাদেরকে দেখালাম। চলুন এবারে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সি বিচে। সি বিচটা কেমন দেখাই।
এখন দেখুন এখানে যে দোকানপাটগুলো আপনারা দেখছেন পুরো কিন্তু ফাঁকা পড়ে আছে। বিকেলের পরে কিন্তু এখানে সুন্দর আলাদা একটা পরিবেশ সৃষ্টি হয়। তো চলুন আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেই দূরে সমুদ্রেতে, দেখতে থাকুন। আপনারা দেখেছেন যে দীঘার সমুদ্র একদম সামনে, মানে যে রাস্তা তার উপর থেকে হয়তো জল এরকমভাবে লাফিয়ে চলে আসে। আর পুরীর সমুদ্রও দেখেছেন, খুব একটা কিন্তু যেতে হয় না দূরে। আর আপনারা দেখুন যে Bakkhali র সমুদ্র কত দূর, এখনও প্রায় অনেকটা দূর। আমি দেখুন এখান থেকে অনেকটা রাস্তা চলে এসেছি, আর আসার পরেও দেখুন এখনও কিন্তু অনেক দূরে কিন্তু এই Bakkhali র সমুদ্র। এখানেও কিন্তু ভালোই ভিড় আছে, পুরো সমুদ্র পাড় ধরে দেখুন সবাই স্নান করছে। এখানেও কিন্তু মারাত্মক ভিড়। আর এখানে জলটা কিন্তু খুব পরিষ্কার, একদম মানে সবুজ রঙের জল, মানে নীল জল বললেও চলে। যেমন আপনারা আন্দামান নিকোবরে গিয়ে জল পান একদম ক্লিন জল, সেরকম নয় কিন্তু এখানে জলও কিন্তু পুরো একদম মানে ক্লিন, একদম সবুজ বা নীল এরকম বলতে পারেন। জল দেখুন কত পরিষ্কার।
কত সুন্দর জল, আর আমি এই জলে এখন নামছি, নেমে আপনাদেরকে দেখাবো। দেখুন অনেক পরিষ্কার জল, জল কিন্তু গরম নেই। অনেকে হয়তো ভাবছেন যে গরমকালে কেন এই সমুদ্রে এসছি, এই সমুদ্রের জল কিন্তু ঠান্ডা, গরম নেই কিন্তু। মানে পাড়ে যাও বা একটু গরম লাগছে হালকা, কিন্তু জলে কিন্তু একদমই গরম নেই। সমুদ্র পাড়ে এসে এই নিলিবিলি পরিবেশে ভালোই লাগবে, কারণ জল কিন্তু ঠান্ডা আছে। আর জলে মানে ভালো লাগবে, আপনারা যদি স্নানও না করেন পা ভেজাতে কিন্তু আপনাদের ভালো লাগবে। দেখুন বড় বড় কিন্তু ঢেউ আসছে, আর এই দীঘাপুরীর মতন ঘিঞ্জি একদমই নয় যে এখানে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। মানে আমার তো ভালো লাগছেই, আপনাদেরও ভালো লাগছে। যারা হয়তো নিজেরা ভাবছেন যে একদম নিলিবিলি শান্ত পরিবেশ চান আর এরকম একটা সমুদ্রের মজা নিতে চান, চলে আসতে পারেন এই Bakkhali তে। ও দেখুন, আর দূরে দেখুন জলটা কত পরিষ্কার, একদম সুন্দর, মানে সবুজ বা নীল জল বললেই চলে, একদম ভালো সুন্দর পরিবেশ আর এই পরিষ্কার জল, খুব ভালো লাগছে। এখানে যে আশেপাশে আরও অনেক জায়গা আছে সাইট সিন করার, আপনারা যদি চান সাইট সিনও এখান থেকে করতে পারেন। টোটোওয়ালাদের নাম্বার আমি এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে এসে এই টোটোওয়ালাদের সাথে কথা বলে বুকিং করে আপনারা কিন্তু এই সাইট সিন করতে পারেন। এখানে সাইট সিন আছে 4-5টা জায়গা ওনারা নিয়ে যাবে, 250 টাকা 300 টাকার বিনিময়ে। আপনারা এসে একটু বার্গেনিং করে নেবেন।
দেখুন এখানে লেখা আছে হেনরিস আইল্যান্ড। আর আপনারা কিন্তু একটা টোটো ওই Bakkhali থেকে টোটো বুক করবেন, 200 কি 250 টাকা নেবে, আপনাদেরকে এই হেনরিস আইল্যান্ডে নিয়ে আসবে। আর এখানে কিন্তু শুধু হেনরি আইল্যান্ড না, এখানে কিন্তু আপনাদের 5খানা পয়েন্ট ঘুরে দেখাবে। এখানে টিকিট কাউন্টার আছে, যেখান থেকে আপনাদের কিন্তু টিকিট কাটতে হবে। যে টোটো এগুলো কত করে নেন?
এগুলো আমরা 1 থেকে 5 জন চারখানা স্পট ঘোরাই আপনার Henry Island, Benefit, Kargil sea beach, Fraserganj, চারখানা স্পট মিলিয়ে আমরা নিই 300 টাকা।
আর যদি কেউ শেয়ারে যেতে চায়?
শেয়ারে যেতে গেলে ওটা তো আমাদের প্রফিট হয় না, তাই আমরা শেয়ার করি না।
আচ্ছা আচ্ছা, টোটোর জন্য আলাদা 10 টাকা।
টোটো আমরা পার্কিং করতে পারি আলাদাভাবে।
ঠিক, আপনার নাম আর নাম্বারটা একবার বলে দিন।
আমার নাম, my name is S K. Mizanur Rahman. আমার নাম, মোবাইল নাম্বার হচ্ছে 8293169959, স্থান Bakkhali.
ঠিক আছে, এখানে এসে এই নাম্বারে যদি কেউ কন্ট্যাক্ট করে চায় তাহলে আপনারা ওইভাবে ঘুরিয়ে দেবেন।
হ্যাঁ, এইভাবে আমরা 300 টাকার বিনিময়ে ঘুরিয়ে দেবো।
ঠিক আছে।
টোটো কিন্তু আপনাদের পুরোটা আসবে না, ওই যেখান থেকে টিকিট কাটলাম ওখান থেকে আসার পরে সামনেই দেখছেন ওখানটাতে কিন্তু মানে টোটো ওখান অবধি আসবে, তারপরে এই ভিতরটা আপনাদের পুরো হেঁটে যেতে হবে। আর এই দু সাইডে কিন্তু এরকম ম্যানগ্রোভের জঙ্গল আপনারা পেয়ে যাবেন, মাঝখান থেকে কিন্তু এরকম পরিষ্কার রাস্তা। ওই দিকের রাস্তা থেকে পার হয়ে আসার পরে এরকম একখানা কাঠের পোল পড়বে, মানে ব্রিজ। এই ব্রিজ থেকে ওই পাশে যাওয়ার পরেই কিন্তু আমরা হেনরিজ আইল্যান্ডের যে সমুদ্র সেটাই দেখতে পাবো। দেখুন এখানে লেখা আছে যে চোরাবালি আছে, কিন্তু এখানে একটু সাবধান। এই হলো হেনরিজ আইল্যান্ড। আর এই আইল্যান্ডের মধ্যে দেখুন কত লোক কিন্তু এখানে এসছে, যারা ওই গাড়িতে করে বুকিং করে ঘুরছে তারা কিন্তু এখানে আসছে। দেখুন প্রচুর লোক কিন্তু এখানে আছে, অনেক লোক আছে এখানে। আর এই হেনরিজ আইল্যান্ডে কিন্তু একটা জিনিস ভালো, যেটা আপনারা Bakkhali সমুদ্রে পাবেন না। Bakkhali সমুদ্রে কিন্তু এতটা ঢেউ নেই যে ঢেউটা আপনারা এখানে পাবেন। দেখেছেন এখানে অনেক ঢেউ আছে। আর এই বিচের মধ্যে তো ভর্তি লাল কাঁকড়া আছে, লাল কাঁকড়ার শেষ নেই। আর আমি দেখালাম যে এই পাশটায় কিন্তু পুরো ম্যানগ্রোভের জঙ্গল। দেখুন আমার পিছনে কিন্তু এখানে সূর্য, সমুদ্রের আশপাশে কিন্তু কোথাও সূর্যদেব নেই। এখন কিন্তু সূর্য অস্ত যাওয়ার টাইম, কিন্তু দেখুন সমুদ্রের পাশে কিন্তু কোথাও সূর্য নেই। সূর্য আছে আমার পেছনে ম্যানগ্রোভের জঙ্গলের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না, এই দিক থেকে দেখাই। দেখুন সমুদ্রের আশপাশে কোথাও সূর্য নেই, সূর্য হচ্ছে এই দিকে। আমি আপনাদেরকে যখন নিয়ে যাব কার্গিল বিচে, তো তখন কিন্তু আপনারা দেখবেন এই সূর্য কিন্তু সমুদ্রের মধ্যে থেকে অস্ত যাচ্ছে। তাই এই হেনরিজ আইল্যান্ডে কিন্তু সূর্য অস্ত দেখার কিছু নেই, মানে এখানে এসে আপনারা সূর্য অস্ত দেখতে পাবেন না। দেখুন লাল কাঁকড়া।
দেখুন, হেনরিজ আইল্যান্ড থেকে আসার পরে আমাদের টোটোটা কিন্তু এই অবধি এসেছিলো, তাই এখান থেকেই আবার আমাদেরকে টোটোতে উঠতে হবে। এখন আমাদের নিয়ে যাবে আবার কার্গিল বিচে। আর এর ভিতরেও মানে হেনরিজ আইল্যান্ডের ভিতরেও যদি আপনারা থাকতে চান, এখানেও কিন্তু থাকার ব্যবস্থা আছে, আপনাদের সেটা অনলাইনে বুকিং করতে হবে।
আমি আপনাদেরকে এখন নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে কার্গিল বিচ।
আর এই কার্গিল বিচে কিন্তু নিয়ে আসার কারণ হচ্ছে মেন উদ্দেশ্য, এখান থেকে খুব ভালো সানসেট দেখা যায়, সেই কারণেই সবাইকে নিয়ে আসে এই কার্গিল বিচে। আর এখানে দেখুন কত সুন্দর লাগছে।
মানে সূর্য অস্ত কিন্তু আপনারা যদি Bakkhali তে আসেন, এই কার্গিল বিচের মধ্যে এসে সবথেকে ভালো ভিউ এই সূর্য অস্ত আপনারা দেখতে পাবেন।
আপনারা কি কখনো জ্যান্ত শঙ্খ দেখেছেন? শঙ্খ তো সবার ঘরেই আছে বাজায়। আমি এই লাইফে প্রথমবার জ্যান্ত শঙ্খ দেখতে পেয়েছি। দেখুন, আপনাদেরকেও আমি দেখাচ্ছি শঙ্খ কেমন। এটা শঙ্খের ছোট বাচ্চা, মানে এখন ছোট শঙ্খ এটা। আর এ হেঁটে হেঁটে যাচ্ছে।
এরকম থাম্বা এখানে প্রচুর আছে। আগে দীঘাতে কিন্তু বড় বড় বোল্ডার পড়ে থাকতো, আর এই Bakkhali র কার্গিল বিচে আপনারা এই ধরনের বোল্ডার দেখতে পাবেন। কার্গিল বিচ বা হেনরিজ আইল্যান্ড বা আরও জায়গাতে, তো তখন আপনারা চেষ্টা করবেন 3টে 3:30-র দিকে বেরিয়ে যেতে, কারণ এইসব ঘুরতে কিন্তু টাইম লাগে। আর যেমন এখানে এসে দেরি হয়ে গেছে, তো বেনফিসটায় আমি যেতে পারবো না। বেনফিসের মধ্যে গেলে আপনারা মাছ দেখতে পেতেন, আর সন্ধ্যার সময় হয়ে যাবে। আর এখন এমনিতেও মাছ ধরছে না, ওখানে বন্ধই আছে। তবে ওখানে নৌকো টৌকোগুলো আছে, ওগুলো দেখতে পাবেন। জল আছে, দুটো নদী আছে, এই সমস্ত কিছুগুলো আপনারা ওখানে দেখতে পাবেন। কিন্তু চেষ্টা করবেন 3টে 3:30-র দিকে বেরিয়ে আসতে, তাহলে কি হবে পুরোটা আপনারা ঘুরতে পারবেন। আর এখানে ঘোরা গেলে তারপরে Bakkhali বিচে গিয়ে বসতে পারবেন।
এখন আমি আপনাদেরকে নিয়ে যাব বিকেলের যে মার্কেট, সেই মার্কেট।
এই চেয়ার কত?
1 ঘন্টা 10 টাকা।
1 ঘন্টা বসলে 10 টাকা করে।
দীঘা পুরীতে কিন্তু এরকম চেয়ার পাতা থাকে, তবে ওখান থেকে বসলে সমুদ্র দর্শন করা যায়। তবে Bakkhali র বিচের এখানে যদি কেউ বসে ভাবে যে সমুদ্র দেখতে পাবেন, কিছু দেখতে পাবেন না, শুধু বালিই দেখতে পাবেন, কারণ এখান থেকে সমুদ্র প্রায় 2 কিলোমিটার দূরে।
বেলে মাছ ওটা হচ্ছে 120 টাকা পিস।
এই হয়ে গেছে, এবার আপনার ছাড় মারি কষা হবে তো, ভাজার পরে ওনারটা বলেন কষা করে দিচ্ছে।
দাদা এটা কি দাদা?
ভেটকি মাছ 380 টাকা পিস।
এটা কি মাছ?
কোনটা? ওটা বেলে মাছ আছে, সমুদ্রে বেলে মাছ আছে, 120 টাকা পিস।
কত? এটা 20 টাকা। এটা 40 টাকা। এখানে আপনারা প্রচুর ফুচকার দোকান পেয়ে যাবেন, আর সারিবদ্ধভাবে বসে আছে মাছের দোকান। এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের মাছ পাবেন। আর মাছের দামগুলো তো বলছে এখানে সবই 100 টাকা করে, কোনোটা 180 টাকা, এরকম বিভিন্ন রকমের দাম বলছে। আর প্লেটে যে ছোট ছোট মাছ এগুলো 100 টাকা করে প্লেট বলছে। বড় মাছগুলো কিন্তু 300-400 টাকাও বলছে।
নিয়ে যান, নিয়ে যান।
এটা কি? এটা কি গো? এটা কি মাছ? কত? 400 টাকা পিস। মানে রান্না করে দেবেন। আর এইগুলো?
ওগুলো বেলে আছে, এগুলো 100 টাকা বড়টা আছে, আর 200 টাকা করে তারপরে।
এগুলো কত? চিংড়ি প্লেট?
কোনটা? 300 টাকা।
আর এইগুলো সব 100 টাকা। এই মাছ আপনারা যখন কিনবেন এনারাই কিন্তু কাটবে, কেটে আপনারা যদি বলেন যে পাকোড়া খাবেন, পাকোড়া বানিয়ে দিচ্ছে, আর ফ্রাই করলে ফ্রাই করে দিচ্ছে। কেউ যদি মনে করেন যে আপনারা তরকারি বা ঝাল করে নিয়ে যাবেন, তাহলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। আর দাম কিন্তু এই যেটা প্লেটে দাম বলছে এটাই নিচ্ছে। আর কেউ যদি পার্সেল করতে চান তাহলে কিন্তু পার্সেলের একটা অ্যামাউন্ট ওরা 20 টাকা 30 টাকা নিয়ে নিচ্ছে। হাই পমপ্লেট। দীঘা, পুরী বা বাকি সমুদ্র বিচে যেমন মার্কেট বসে বা দোকান বসে, এই Bakkhali সমুদ্র বিচের পাশেও কিন্তু এইরকম আপনারা দু সাইডে প্রচুর এরকম দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন। আর এখানে যে শাঁখের জিনিস, শঙ্খের জিনিস, দোলনা, সব রকম জিনিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এমনকি স্প্রাইটের দোকান, অনেক রকম ড্রিঙ্কসের, এখানে খাবারের দোকানও আছে। মানে খুবই ভালো। আপনারা যদি মনে করেন এই Bakkhali তে এসে দুটো দিন কাটিয়ে যেতে পারেন, বা কেউ যদি মনে করেন একদিন কাটাতে পারেন ছুটির দিনে, আপনারা কিন্তু এই Bakkhali তে এসে কাটিয়ে যেতে পারেন। খুব ভালো লাগবে, একটা অন্যরকম পরিবেশ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলিকে শেয়ার করবেন অনেক অনেক। আপনাদের যদি কিছু জানার থাকে তো প্লিজ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেব। আর আপনারা আমাকে এইভাবেই সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।